আপনি কি জানেন কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? রক্তদান করলে শরীরে কি উপকার হয়? কোন দেশে প্রথম টাকা ছাপানো হয়েছিল? সাপের কামড়ে মৃত্যু হয় না কোন প্রাণীর? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কোন দেশে প্রথম টাকা ছাপানো হয়েছিল? ভারত, আমেরিকা, ইংল্যান্ড, চীন। সঠিক উত্তরটি হলো চীন। প্রতিদিন সকালে ছোলা ও গুড় খেলে শরীরে কী উপকার হয়? বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে, লম্বা হয়, ওজন বাড়ে। সঠিক উত্তরটি হলো শক্তি বাড়ে। ভারতের কোন রাজ্যে রাবণের পূজো করা হয়? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ। ভারতের ঠিক মাঝখানে কোন শহর অবস্থিত? নাগপুর, কলকাতা, মুম্বাই, পাটনা। সঠিক উত্তরটি হলো নাগপুর। রক্তদান করলে শরীরে কী উপকার হয়? রক্তদান করলে শরীরে কোনো রোগ ভালো হয় না, এতে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বের করতে পারে না? কুমির, খরগোশ, সিংহ, কুকুর। সঠিক উত্তরটি হলো কুমির। সাপের কামড়ে মৃত্যু হয় না কোন প্রাণীর? গন্ডার, হাতি, গরু, ঘোড়া। সঠিক উত্তরটি হলো ঘোড়া। কোন প্রাণীর চোখের পাতা তিনটি? পেঁচা, বাদুড়, ছাগল, গরু। সঠিক উত্তরটি হলো পেঁচা। কোন প্রাণীর দুধের রং কালো? ছাগল, কালো গন্ডার, জেব্রা, জিরাফ। সঠিক উত্তরটি হলো কালো গন্ডার। টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার কতদিন পর অস্তিত্ব খুঁজে পেয়েছিল? 15 বছর, 35 বছর, 50 বছর, 73 বছর।
সঠিক উত্তরটি হলো 73 বছর। ভারতের কোন শহরটি প্রতিদিন 52 সেকেন্ডের জন্য পুরো থেমে যায়? তেলেঙ্গানার নালাগোন্ডা শহর। এখানে প্রতিদিন সকালে নিয়ম করে জাতীয় সঙ্গীত চালানো হয়, তবে শহরের চারিদিকে পুরো 52 সেকেন্ডের জন্য কাজকর্ম বন্ধ হয়ে যায় বা থেমে যায়। কোন পাখি সব কিছুই নীল দেখে? ময়ূর, ঈগল, চিল, পেঁচা। সঠিক উত্তরটি হলো পেঁচা। কোন সিম কোম্পানি ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা নিয়ে এসেছিল? Vodafone, BSNL, Jio, Airtel. সঠিক উত্তরটি হলো বিএসএনএল। পৃথিবীর ফ্রিজ বলা হয়? Europe, Antarctica, Africa, Asia. সঠিক উত্তরটি হলো আন্টার্কটিকা। মানুষের ব্রেন কত বছর পর থেকে কমজোর হতে শুরু করে? 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর। সঠিক উত্তরটি হলো 60 বছর। হিন্দি ভাষায় কথা বলা প্রথম রোবটের নাম কি? সুরাজ, হিমাংশী, মায়া, রোশনি। সঠিক উত্তরটি হলো রোশনি। মাথা থেকে অতিরিক্ত চুল খসে পড়া এটা কোন রোগের লক্ষণ? Thyroid, typhoid, acidity, diabetes. সঠিক উত্তরটি হলো থাইরয়েড। ভারতের কাদের ফাঁসির সাজা শোনানো হয় না? নাবালিকা, গর্ভবতী, পাগল, ওপরে সবাইকে। সঠিক উত্তরটি হলো ওপরের সবাইকে। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? বাংলাদেশ, পাকিস্তান, চীন, ইরান। সঠিক উত্তরটি হলো ইরান। কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ বাঁদরকে দিয়ে করানো হয়? ভারত, জাপান, চীন, রাশিয়া। সঠিক উত্তরটি হলো জাপান। ভারতের কোন প্রধানমন্ত্রী বিয়ে করেননি? অটল বিহারী, মনমোহন সিং, নরেন্দ্র মোদী, জওহরলাল নেহরু। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।